অনেক কাজ করো, এই যে বাটটা তরকারি এটা রাখো, বেটিকে কান্তা। শরীর ঠিক আছে? কি হইছে? ভাত খাইছুন? সেরি খাওয়া না? সেরি আছে, সেরি জামাই আছে, তারা খাওয়া না? হ্যাঁ
আমরা খাওয়াইছে রান্দা, দুপুরে খাওয়াইতেছে, এরপরেও খাওয়াইতেছে।
হ্যাঁ। মাঝে তোমার আম্মা যে সারাদিন খাইছে না, এটা কি খেয়াল আছে?
আরে দূর মিশা।
মিছা কথা ক। কল ভিতরে কল। এত সুন্দর ঘর তো আমরাও নাই। মার সেবা যত্ন করলে বালা, খারাপ না। আসসালামু আলাইকুম। আমার ফুল গাছের সাথে একটা গুরুত্বপূর্ণ একটা খুব দুঃখজনক একটা ঘটনা ঘটছে। সো ফুল গাছটার কি অবস্থা ওইটা আমি আপনাদের সাথে শেয়ার। এই যে দেখতে পাচ্ছেন জাম্বুরার ফুল, হ্যাঁ, এটা নিয়ে একটা কাহিনী আছে। সো ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর কি অবস্থা? কি হয়েছে? শরীর শরীর ঠিক আছে? কি হয়েছে? কি হয়েছে? হয়েছে কি? ভাত খাইছুন? আইনে সেরি কু সেরি রানছে না ভাত? সেরি খাওয়া না? সেরি আছে, সেরি জামাই আছে, তারা খাওয়া না? হ্যাঁ খাওয়া না তে তখন কেমনে না খায় তখন? সারাদিন খাইছুন না?
সারাদিন খাইছি না।
খিদা লাগছে নাকি? ভাত খাইবাইন? হ্যাঁ, প্লেট আছে, প্লেট আনছুন? কে দিব ভাত? কারণ আমি দেখতেছি, বসেন। খিদা লাগছে, খাইবেন ভাত? বসেন বসেন, ওকে আমি আইতাছি, বসেন। দেখি ভাবি। আচ্ছা হর, যারা যারা এক কাজ করুক, যার আইনা রে আইনা রে শুনুন, ভাত ডিশের মধ্যে বাইরে আইনের গরকে দেয়গে ডাইলে গরব বইয়া খাইল বাইন।
একটা কাগজও দিলাম
হইতো না, হইতো না, যাই না, আইনে যাই না, আইনে যাই না, আমি ভাত লিয়ে আইতেছি, আইনে আগুয়াইন, আইনে যাইন, আমি ভাত লিয়ে আইতেছি, আইনে যাইন।
যাইতেন বা
যারা আয়ো, যারা আমার লগে আয়ো, যারা আয়ো, যারা আয়ো, দেন দিশে দিন। হরে সুপি আছে না, সু তার শরীরে কইয়া দেন, যাইন। চালু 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 করেন, সময় কম আমার, গোসল করছি না এখনো, কাজ কাম সব বাকি।
তখন কুসু কুসু নিয়ে কুড়িটা।
হুম হুম হুম,
এটা কুড়িয়া এ কুড়িয়া
সারাদিন কাজ কাম করছি, গোসল করার সময় পাইছি আমি।
না জি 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 কি তা ভিডিও দিকে আসলে মায়া লাগে তো বিতে বিতে হাস
যারা যারা লইতে পারবি না ভাত তাই হেতা কোন কেডা কে কেছে ধরে
বেটি তোমার গেছে বেটি রে বহকে
হ্যালো এই পুলাবান তাসমিয়া কাম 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 চালু চালু।
সেটা উড়াইবো আস্তে ফুলাহান
যখন বেশি চলে না জুতাতে বেরিয়ে
তুই তরকারি লই পারবে? তরকারি লইবে না ভাত লইবে? হুম, আচ্ছা যারা ভাত লব।
তরকারি পরে আমার কে কে
সন্ধ্যা হয়েছে মেবি। হ্যাঁ, আর একটা মহিলা আসছে, যা যা যা
আমার
সারবানের লেগে।
আগলে হারে উড়িল
এদিক দাও, এদিক দাও, এদিক দাও, জুতা লাগবো, যাও।
হুন তারা।
আর যদি একটা বাদ দিবা তো বুদ্ধি থাকবে।
কে কিছি শয়তান কেছি
এই শয়তান ধরে, এই শয়তানে আপনার খুব জ্বালাচ্ছি।
অন তো শয়তান।
সকালবেলা আমরা খাওয়াইছে রান্না, দুপুরে খাওয়াইতে দেওয়ার পরেও খাওয়াইতেছে।
হ্যাঁ, অন সারাদিন বলে খাইছে না?
এটা অত মিশা তা কয় এটা।
হ্যাঁ, সারাদিন খাইছে না। এ বেটি, তুমি তুমি এনে কি রান্ধ বুঝলাম না। তোমার আম্মা যে তোমার আম্মা যে সারাদিন খাইছে না, এটা কি খেয়াল আছে? বেটিকে কান্তাছে,
আরে দূর মিশাতা মিশাতা কর।
মিছা কথা ক।
এই যে হাই বড় বউ ভাত দিছে, তরকারি দিছে, তিনবার খাওয়াইছে, তারপর পানা করে গরম দাগছে, তারপরে আমি পরিষ্কার করছি।
গে তো কান্তাছে এখন, এখন গে তো এখন এক কাজ করো, এই যে বাটটা তরকারি এটা রাখো, বেটিকে কান্তাছে। এখন সন্ধ্যার সময় আমি রুমের ভিতরে আসছিলাম। হ্যাঁ, তাইলে খাইছি, মাথার সমস্যা নাকি?
হ্যাঁ এটাই করে, হ্যাঁ এটাই করে, এটাই করে।
আর খাইতার লেখাক, তুমি বাটটি রাখো এর মধ্যে, খাইতার থাক, খাইতার লেখাক,
খাইতে আছে বিছনা বইব তার এটা সাফ করে গেল
খাক, খাইতার লেখাক। ফরে দেবো, ফরে তুমি তরকারিটা লও, দেউ তারে দেউ, খাইবে দেউ।
সাফ করছি।
বয়স হইছে না,
এটা বেরিয়ে দিতেছে।
এই যে এই যে
বয়স হইছে না, এই তরকারিটা দেও, বয়স হইছে তো দেও, বৃদ্ধ মানুষ, সেবা যত্ন না করলে।
আমি মিশা ঢুকাইতে
প্লেটটি প্লেটটি লও, প্লেটটি দা দেও, আর যায় দা দেও। এবারা কেন তুমি কেন?
আরে এটা আপনার সহি ভাঙ গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা কি ঘর? কল, ভিতরে কল। হ্যাঁ, এত সুন্দর ঘর তো আমরাও নাই। ঠিক আছে,
এটা খাওয়াটা আনো লাগবে যে।
এন খাট খাট দিবা নাকি?
হ্যাঁ, মানুষ পাইতেছে না।
হ্যাঁ, এই যে এটা নিবা, এটা।
হ্যাঁ, এই যে এই যে বাইরে বাইরে কাটা, মানুষ পাইতেছে না,
হ্যাঁ,
এটা কাটা ধরে আনো।
মানে মাকু
মানুষের অভাব।
মা বরবাই, আমি বরবার তাই
রুমের ভিতরে বইয়া মোবাইল চাপতেছি, অন্তি বেডি বারিন্দার মধ্যে কান্তাছে, মাছের মধ্যে বইয়া।
এ খাও গরাজ যারা মলে ডরো গরাজ তামনা রাত দুনিয়া যেতা
না।
আরে না দুই কি বলবো,
না যায় ওরা হাত করবো তারে টানবো গেলা দিয়ে রাত দুই তিনবার হরে গোসল করে
থাক, যে যেরম করবো এরম পাইবো,
ঠান্ডা না।
যে যেরম করবো এরম পাইবো, সমস্যা কি? মার সেবা যত্ন করলে বালা, খারাপ না, আল্লাহ দেখবো।
কয়বার করে কয়বার
বালা মানুষের সেবা করা বালা। হ্যাঁ জন দিবস কিরম বেসাস্তাই আছে।
বেশ আছে তো আমরা দেখছি, আমরা তো দেখছি না যে এমন কোনো কথা না, যে সময় চলতাছে এই সময় তো আমরা দেখছি কিরম অবস্থা। হ্যাঁ, এখন হ্যাঁ যেরম করছে এরম তার কর্ম, তার যত্ন কইরা যাক।
তুই করতারস না।
সেরি তো বাচ্চা রইছে হন নাকি?
আমি সীতার আগে আইছি,
লও এটি লও, এটি লও, এটি লও, আয়ো আয়ো আয়ো।
সীতার আগে আইছি ভাই।